কেন রে? আয় চলে আয় এখন, এখন আয়, এখন আয়। সরাসরি খেলার ইচ্ছা হয় সরাসরি খেলা হবে। এখন এসো সরাসরি খেলো। আমি কৌশিক মাইতি বলছি, আয় চলে খেলবি, আয় আয়।
মানে এটা কি বাংলার বুকে, বাংলার বুকে বহিরাগত কিছু গিফটা ক্রিমিনাল তারা বাংলার একটি রাজনৈতিক দলের হেডকোয়ার্টারে গিয়ে কালি মারলো।
একটা ভোটও যাতে না বাংলায় পায়, সেই জিনিসটা কিন্তু এই বাংলা পক্ষ ভারতবর্ষের বাঙালিরা, পশ্চিম বাংলার বাঙালিরা কিন্তু নিশ্চিত করবে।
শুধু তাই নয়, গতকাল ওরা তিনজন ছিল না, কিন্তু ছিল এরা দুইজন, আর উল্টো দিকে পনেরো থেকে কুড়ি জন। ওদের বলছে দম থাকলে এখন আর বাংলা পক্ষের কানে খবর পৌঁছে গেছে, মানে ভয়ঙ্কর বিপত্তি, ওদের খুঁজে পাওয়া যাচ্ছে না, এলাকায় খুঁজে পাওয়া যাচ্ছে না।
আয় কত
আয় দম থাকলে বাংলা পক্ষ দাঁড়িয়ে আছে, কত সাহস আছে, আয়।
আয় কত সাহস।
আমি দাঁড়িয়ে আছি, তৃণমূল দাঁড়িয়ে আছে, আয়।
বাঙালি হচ্ছে সুভাষের জাতি, বাঙালি হচ্ছে বাঘা যতীনের জাতি, বাঙালি হচ্ছে।
ওরা আন্দাজ করতে পারছে না, আমি বলতেও পারছি না, আমি কল্পনায় আনতে পারছি, শুধু বলতে পারছি।
আপনারা দেখছেন amta tv. আপনারা অনেকে অবগত আছেন যে গতকালকে কংগ্রেসের সদর দপ্তরে বিজেপির কয়েকজন বহিরাগতরা তারা কিন্তু কংগ্রেস সদর দপ্তর আক্রমণ করে। সেই নিয়েই কংগ্রেসের সদর দপ্তরে কিন্তু বাংলা পক্ষ হইতে গর্গ চট্টোপাধ্যায় সেখানে যান এবং তার তার সাথে কয়েকজন সহকর্মীও ছিলেন, তাদের সহানুভূতি যান। কিন্তু কংগ্রেসেরই কয়েকজন বহিরাগত কর্মী সেই বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায় এবং তার সহকর্মীকে তাদের উপরে এমন চড়াও হয় এবং প্রায় তাদেরকে মারধর করা হয়। সেই নিয়েই কিন্তু একেবারে বাংলা পক্ষ আজকে এই কলকাতার রাজপথ কিন্তু তারা একেবারে গর্জে উঠেছেন এবং অবিলম্বে কিন্তু সেই সমস্ত কংগ্রেসের কর্মীদের প্রতি কিন্তু তারা কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিতে বলেছে। যদি না নেয় কিন্তু কংগ্রেসকে পুরো বাংলা থেকে কিন্তু তারা সাফ করে দেবেন, এমনই কার্যত হুঁশিয়ারি দিয়েছেন বাংলা পক্ষ হইতে। তারা কি জানালেন আপনাদের সম্পূর্ণটা দেখাবো amta tv পর্দায়, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
কিছুই ঘটেনি। বাংলা পক্ষকে ওরা, বাংলা পক্ষ যে বাঙালির পক্ষে কাজ, ওরা তো এতদিন লুটপাট করে সাম্রাজ্য চালিয়েছে। বাংলা পক্ষ ওদের মৌরসি বার্তা ভেঙে দিচ্ছে। মধ্য কলকাতায় যে মৌরসি বার্তা, বড় বাজারে যে মৌরসি বার্তা সন্তোষ পাঠকদের, ওরা আগে চিরবির করতো। আমরা এসেছি শুভঙ্কর সরকারের সঙ্গে কথা বলতে, সিসিটিভি ফুটেজ বের করলে দেখতে পাবেন শুভঙ্কর সরকার খুব ভালোভাবে হাত ধরে কথা বলছে। আমরা সহমর্মিতা জানাচ্ছি বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে আমরা একসঙ্গে লড়বো। সেই অবস্থায় শুভঙ্কর সরকারের বারণ সত্ত্বেও, প্রদেশ কংগ্রেস সভাপতির বারণ সত্ত্বেও রাহুল পান্ডে, প্রমোদ পান্ডে, সন্তোষ পাঠক রায় এবং তাদের আরো পনেরো কুড়ি জন গুন্ডা ছিল, এরও কথা মারতে শুরু করে। কেন রে, তোদের অফিসে গেছে অতিথি হয়ে সহমর্মিতা জানাতে, তখন গায়ে হাত দিস, আয় চলে আয় এখন, এখন আয়, এখন আয়। আমরা ভাটপাড়া গেলে সঙ্গে আমরা ব্যবস্থা করে যাই। আসানসোল যেখানে এই বিহার বলে কাঁপিয়ে দিয়ে এসছি। কালকে আমাদের আন্দাজ করতে পারিনি যে কংগ্রেসের পার্টি অফিসটা আসলে ভাটপাড়া হয়ে গেছে। কংগ্রেসের পার্টি অফিস ভাটপাড়া হয়ে গেলে জানলে যে শুভঙ্কর সরকার দালাল, তার হচ্ছে কৃমি, অমেরুদণ্ডী, এটা জানলে ব্যবস্থা করে যেতাম। কালকে একটা কংগ্রেস হেডকোয়ার্টারে দেখা করতে গেছি, সেই অবস্থায় একটা কথা কেউ ভাবতে পারেনি। যদি সরাসরি খেলার ইচ্ছা হয় সরাসরি খেলা হবে। এখন এসো সরাসরি খেলো।
আমার ঘরে একজন অতিথি এলো, আমি তাকে মেরে দিলাম।
এখন আসবে না তো, এখন ক্ষমতা নেই আপা।
ওরে বাবা, আমি কত বড় বিগ বুম, আমি কৌশিক মাইতি বলছি, আয় চলে খেলবি, আয় আয়।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
কংগ্রেস অফিস ওটা ভাটপাড়া, ওটা বিহারি ইউপির অফিস, আর কিচ্ছু না।
বাঙালিকে প্রোটেকশন নিয়ে আসতে হবে, কোথাও আসতে হবে, এই অবস্থায় দাঁড়িয়েছে।
বাঙালিকে প্রোটেকশন নিয়ে আসতে হবে কেন? এটাই তো কংগ্রেসকে, কংগ্রেস জবাব দিক। এবং শুভঙ্কর সরকার স্টেটমেন্ট দিয়েছে যে যারা ভাষা নিয়ে এ করে তারা মনুবাদী। ডিকে শিবকুমার মনুবাদী, সিদ্দারামাইয়া কংগ্রেস, কর্ণাটক কংগ্রেস মনুবাদী, সেখানে ক্ষমতায় আছে, এরা একটা সিট যেতে না, একটা বিধানসভা নেই, এরা সাতটা কংগ্রেস। তেলেঙ্গানায় গো ব্যাক মারোয়ারি আন্দোলন চলছে, রেবন্ত রেড্ডি কংগ্রেস মুখ্যমন্ত্রী মনুবাদী, তামিলনাড়ু কংগ্রেস মনুবাদী, আর সাতটা কংগ্রেস এই দালালগুলো যাদের হাতে দুটো লোক নেই, গনি খানের বাড়ি লজ্জা হয়। গনি খান বেঁচে থাকলে বাংলা পক্ষকে বলতো হতো না। প্রথম থাপ্পড়টা গনি খান চৌধুরী মারতো, প্রথম থাপ্পড়টা গনি খান চৌধুরী মারতো। আর কিছু বলার আছে? কারণ কি, এখানে কংগ্রেসের অফিসগুলো পুরো হিন্দি উর্দুতে ভরে গেছে। শুভঙ্কর সরকারের পাঁচটা লোক নেই, কেউ পাত্তা দেয় না। আমরা দেখলাম এই টুকরা টুকরা টুকরা, কেউ পাত্তা দিল না। রাহুল পান্ডেরা পাত্তা দেয় না, কংগ্রেস সভাপতিকে মানে না। আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি সামনে থাকলে বাংলা পক্ষের হাজার লোক পিছনে থাকলে হাত দেখালে থেমে যেত। ওকে মানে না পর্যন্ত বাঙালি এই অবস্থা হয়েছে। বাঙালি নেতৃত্বের বিভিন্ন দলে এই অবস্থা হয়েছে বলে বাঙালির এই অবস্থা। বাঙালির অবস্থা খারাপ কেন? আমাদের যারা নেতা হয়ে বসে আছে, ও মেরুদণ্ডী দালাল। আসল বাঙালি এখন আছে, আসল বাঙালি এখন আছে।
মূলত আজকে আপনাদের কেন
কেন মানে এটা কি, বাংলার বুকে বাংলার বুকে বহিরাগত কিছু ঘিউটা ক্রিমিনাল তারা বাংলার একটি রাজনৈতিক দলের হেডকোয়ার্টারে গিয়ে কালি মারলো। সেখানে সংহতি জানাতে গিয়েছিল বাংলা পক্ষ দুজন মিলে, গর্গ চ্যাটার্জি, কৌশিক মাইতি, তাদের উপর কংগ্রেসের গুটকা কিছু ক্রিমিনাল তারা আক্রমণ করে কোনো কারণ ছাড়া।
রাহুল রাহুল পান্ডে আর সন্তোষ পাঠক, সন্তোষ বড় বাজারের ক্রিমিনাল, কলকাতার ক্রিমিনাল, বহুদিনের ক্রিমিনাল, একদম রিপিটেড অফেন্ডার যাকে বলা হয়, বহু ক্রিমিনাল অফেন্সের সাথে যুক্ত।
রাহুল পান্ডে,
সে হচ্ছে কংগ্রেসের অফিসের ভিতরে ঢুকে কংগ্রেস সভাপতির সামনে কংগ্রেস সভাপতির সামনে বাঙালির একমাত্র কণ্ঠস্বর বাংলা ও বাঙালির অধ্যাপক গর্গ চ্যাটার্জি এবং কৌশিক মাইতির উপর অতর্কিত হামলা চালায়, যেটা বাংলা ও বাঙালির ভাবাবেগকে অত্যন্ত পরিমাণে ক্ষুণ্ণ করেছে। এবং বাংলার বাঘেরা, প্রত্যেকটা বাংলার আপামর জনসাধারণ সমস্ত জায়গা থেকে তারা কিন্তু আজ বাংলার রাজপথে এসে দাঁড়িয়েছে। এবং যদি কংগ্রেসকে, কংগ্রেস কংগ্রেসের যিনি সভাপতি আছেন তিনি হচ্ছে অসহায়, তার কথা তারা শুনছে না, তার কথা সেই গুন্ডারা শুনছে না। আমরা কংগ্রেসকে হুঁশিয়ারি দিতে চাই, যদি তারা এই রিপিটেড অফেন্ডার, এই ক্রিমিনাল সন্তোষ পাঠক আর রাহুল পান্ডে এদেরকে যদি গ্রেফতার না করে আগামী দিনে, তাহলে কিন্তু আগামী দিনে বাংলার বুকে এই যে লোকসভায় একটা সিট কংগ্রেস পেয়ে আছে, বা আরো কোনো জায়গায় কাউন্সিলর, কোনো জায়গায় সদস্য, একটা ভোটও যাতে না বাংলায় পায়, সেই জিনিসটা কিন্তু এই বাংলা পক্ষ ভারতবর্ষের বাঙালিরা, পশ্চিম বাংলার বাঙালিরা কিন্তু নিশ্চিত করবে।
শুধু তাই নয়, গতকাল ও তিনজন ছিল না, কিন্তু ছিল এরা দুইজন আর উল্টো দিকে পনেরো থেকে কুড়ি জন। ওদের বলছে দম থাকলে এখন আয়। বাংলা পক্ষের কানে খবর পৌঁছে গেছে, মানে ভয়ঙ্কর বিপত্তি, ওদের খুঁজে পাওয়া যাচ্ছে না, এলাকায় খুঁজে পাওয়া যাচ্ছে না।
আয় কত
আয় দম থাকলে বাংলা পক্ষ দাঁড়িয়ে আছে, কত সাহস আছে, আয়।
আয় কত সাহস।
আমি দাঁড়িয়ে আছি, তৃণমূল দাঁড়িয়ে আছে, আয়।
বাঙালি হচ্ছে সুভাষের জাতি, বাঙালি হচ্ছে বাঘা যতীনের জাতি, বাঙালি হচ্ছে বাঘা যতীনের জাতি।
একটা বাঙালি গায়ে হাত পড়বে, একটা বাঙালি গায়ে হাত পড়বে বা একজন বাঙালি গায়ে হাত হবে, ছিয়াশি জন এসে আক্রমণ করবে।
বাংলার রাজধানী কলকাতায় বাঙালি মার খাবে?
সংবিধান যাবে, সংবিধান মেনে।
বাংলার রাজধানী কলকাতায় বাঙালির কণ্ঠস্বর বাঙালি মার খাবে? তাহলে আর কোথায় গিয়ে আমরা নিরাপদ? যদি বাংলায় আমরা নিরাপদ না হই, বাংলার রাজধানী কলকাতায় যদি আমরা নিরাপদ হই, তাহলে আর কোন জায়গায় আমরা নিরাপদ? কোন জায়গায় তো আমরা নিরাপদ বোধ করছি না।
এবং শাসক দল এবং শাসক দলের কাছে দাবি জানায় অবিলম্বে ভূমিপুত্র সংরক্ষণ করা হোক এবং বেআইনিভাবে যা দখল করেছে অবিলম্বে সরানো হোক। এরকম দীর্ঘদিন চলতে পারে না। বাংলায় যদি বাঙালি কোণঠাসা হয়, আজকে গর্গ চ্যাটার্জির গায়ে কিন্তু হাত পড়েছে, ভুল জায়গা পড়ে গেছে, ওরা আন্দাজ করতে পারছে না ওদের কি হবে, ওরা আন্দাজ করতে পারছে না, আমি বলতেও পারছি না, আমি কল্পনায় আনতে পারছি, শুধু বলতে পারবো না।
সন্তোষ পাঠক শুনে রাখ, রাহুল পান্ডে শুনে রাখ, বাংলা ও বাঙালি কিন্তু একদিন বড় বাজার পুনর্দখল করবে।
পারে
একদিন আবার এই বড় বাজার কিন্তু বাংলা ও বাঙালি পুনর্দখল করবে, যেটা তোরা দিনের পর দিন দখল করে রয়েছিস। এবং বাংলা ও বাঙালির ছেলে মেয়েরা যারা কলকাতায় আসে, এই কদিন আমরা আমরা দেখি যে এই কার মাইকেল হোস্টেলে, কার মাইকেল হোস্টেলে বাঙালির ছেলেরা মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এখান থেকে পড়তে এসছে। এখানে তাদের মেরে হাত পা ভেঙে দেওয়া হয়েছে এই বাংলার বুকে। বাংলা ছেলে মেয়েরা এখানে পড়তে আসতে পারবে না, বাঙালির কণ্ঠস্বর মার খাবে। আর কতদিন? আর একদম নয়।
পাগল হয়ে তুমি
আঘাত করেছে, আঘাত করেছে, প্রত্যাঘাত কিন্তু হবে। আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমার নাম ইনজামুল হক মোল্লা।
সঞ্জু গো।